অনেক সময় ঘুমের কারণে দেখা যায় আমার জামাতটা ছুটে যায়, অনেক সময় কাজের কোনো চাপের কারণে আমার জামাতটা ছুটে যায়। আমি পেশাব করতে গেলাম, পেশাব করে আমি অজু করলাম, অজু করলে আবার মসজিদে ঢুকলাম, দুই রাকাত সালাত পড়বো, আবার দুই রাকাত সালাত পড়বো। অজু করার কারণে এই চার রাকাত সালাত আমার জন্য বোনাস হয়ে গেল। আমি চেষ্টা করবো ফজরের সালাত পড়ে ওখানেই বসে থাকবো। বসে থেকে যখন সূর্য উঠে যায়, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, তাসবিহ তাহলিল পড়তে পড়তে যখন সূর্য উঠে যাবে, আমি ওখানে দাঁড়িয়ে দু রাকাত চার রাকাত সালাত আদায় করলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তাহলে এই লোকটা একটা কবুল হজের নেকি পাবে, যেটা স্বাস্থ্যের সালাত। আমরা আটটার দিকে আওয়াবিনের সালাত পড়ব, আমরা দশটার দিকে আমরা চেষ্টা করব ইশরাক ইশরাক সাস্ত আওয়াবিনের সালাত আদায় করার জন্য। আমরা চেষ্টা করব এই এই নফল সালাতগুলো বেশি বেশি পড়ার জন্য। অনেকে চার রাকাত পড়ে চলে যায়, অনেকে ছয় রাকাত পড়ে চলে যায়, অনেকে আট রাকাত পড়ে চলে যায়। না, আমরা বুঝতে পারবো কিয়ামতের মাঠে যে আমার দু রাকাত সালাতের দাম কত ছিল। আজকে আমরা হেলায় খেলায় গল্পে সময় নষ্ট করছি, আমরা ইবাদতে মনোনিবেশ করছি না। আমরা মনে করি যে আমাদের জীবনটা এভাবে চলবে, শেষ এখন আমরা ব্যস্ততা দেখা ইবাদত করতে পারি না, আর শেষ জীবনে যখন কোনো কাজ থাকবে না, আর চলতে ফিরতে পারবো না, তখন ইবাদত করতে মানে করতে যাব আর করতে পারবো না। বয়সের ভারে চোখে ঘুম থাকবে, ঠিকমতো অজু করতে পারবো না, হেঁটে মসজিদ যেতে পারবো না। এখন আমাদের কাছে সুবর্ণ সুযোগ আছে, আমরা সুযোগটা কাজে লাগাতে পারছি না। কেন? এখন আমার যৌবন আছে বলে, এখন আমার গায়ে শক্তি আছে বলে না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তোমরা পাঁচটা জিনিসকে গনিমত মনে করো। তোমরা ব্যস্ত হওয়ার পূর্বেই অবসরকে কাজে লাগাও, তোমরা ফকির হওয়ার পূর্বেই ধনীকে কাজে লাগাও, অসুস্থ হওয়ার পূর্বেই সুস্থ শরীরকে কাজে লাগাও, ফকির হওয়ার পূর্বেই টাকাকে কাজে লাগাও, ধনীকে কাজে লাগাও, শেষ মৃত্যু আসার পূর্বেই তোমার জীবনকে কাজে লাগাও। আমরা কখন ব্যস্ত হয়ে পড়ব আমরা জানি না, কখন অসুস্থ হয়ে পড়ব আমরা জানি না, কখন টাকা সম্পদ শেষ হয়ে যাবে আমরা জানি না। এ কারণেই এই গনিমতের হাদিসটা আমাদের নিতে হবে যে আমরা ব্যস্ত হওয়ার পূর্বেই যেন অবসরকে কাজে লাগাই। আল্লাহ রাসূলের শ্বশুর ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু বলছেন, আল্লাহ রাসূল আমার কাঁধ ধরে বলছেন যে কুন ফিদ দুনিয়া কান্না গরিব আওয়াবিরু সাবিল, তুমি এই দুনিয়াতে মুসাফির হয়ে বসবাস করো অথবা অপরিচিত কোনো মানুষে বসবাস করো, তোমাকে কেউ চিনে না। যদি তোমার জীবনে সকাল হয় সন্ধ্যা আসবে, তুমি আশা করো না। সন্ধ্যা যদি হয়ে যায় আবার সকাল আসবে, তুমি আশা করো না। আমি যে আগামীকালকে পাবো আমার কোনো গ্যারান্টি নাই। ওই ব্যক্তির জন্য ধ্বংস যার আজকের দিনটা গতকাল থেকে উত্তম না, ওই ব্যক্তির জন্য ধ্বংস যার আজকের দিনটা গতকাল থেকে উত্তম না। আমি যেটা আপনাদেরকে বলতে চাচ্ছিলাম, আগামী বছর করব, কিন্তু ব্যবসার কারণে এতই চাপ বেড়ে গেছে পারি না। মনে রাখবেন, এটা একটা পরীক্ষা। এই ব্যবসার চাপ বেড়ে যাওয়া এটা একটা পরীক্ষা।
তাই যদি না হবে এত কাস্টমার আসবে কেন? যেমন দেখুন, আসরের সালাদের সময় হয়ে যায়, কাস্টমারের ভিড় চেপে যায়, জুমার সালাদের সময় হয়ে যায়, কাস্টমারের ভিড় চেপে যায়। এটাও একটা পরীক্ষা। এই পরীক্ষায় উত্তীর্ণ হতে পারবে সে ব্যক্তি পরকালে আল্লাহর পরীক্ষা উত্তীর্ণ হতে পারবে। মনে রাখবেন, যেই ঈমান আমাকে যেই ঈমান আমাকে সালাত আদায় করতে পারেনি, যে ঈমান আমাকে সিয়াম পালন করাতে পারেনি, ওই ঈমান আমাকে জান্নাত নিতে পারবে না, আর এই ঈমান আমাকে কাজ করবে না।